Rajbari গোয়ালন্দে নুরাল পাগলার দরবার শরীফে হামলার ঘটনায় প্রায় সাড়ে তিন হাজার অজ্ঞাত ব্যক্তিকে আসামি করে মামলা করেছে পুলিশ। তবে এখনও কেউ গ্রেফতার হয়নি। এ ঘটনায় একজন নিহত ও অন্তত পঁচিশ জন আহত হয়েছেন। ঘটনার পর থেকে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। মোতায়েন রয়েছে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষা সদস্য।
নুরুল হক রাজবাড়ীর গোয়ালন্দে গড়ে তোলেন নুরা পাগলা নামে দরবার শরীফ। গেল তেইশে আগস্ট বার্ধক্যজনিত কারণে তিনি মারা যান। ওই দিন রাতেই মাটি থেকে উঁচুতে বিশেষ কায়দায় তার মরদেহ দাফন করে। এরপর গতকাল নুরুল পাগলের বাড়ি ও দরবারের গেট ভেঙে ভেতরে প্রবেশ করে ভবন ও দরবার শরীফ ভাঙচুর ও অগ্নিসংযোগ করে স্থানীয়রা। এক পর্যায়ে নুরুল পাগলের মরদেহ কবর থেকে তুলে পুড়িয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। নিজেকে ইমাম মাহাদি আর উঁচু বেদিতে নুরুর মরদেহ দাফনের ক্ষোভ থেকে এই
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
হামলা বলছে স্থানীয়দের অনেকে।
সে নিজেকে ইমাম মেহেদী দাবি করছিল, এই কারণে মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে।
তার আম্মুর যেরকম মাটি দিছে ওইভাবে দিত।
কবরের থেকে লাশ উঠায় নিয়ে গেছে। কাল কিছু মানুষ আহত বা নিহত হয়েছে।
এ ঘটনায় একজন নিহত ও অন্তত পঁচিশ জন আহত হয়েছেন। হামলার ঘটনায় শনিবার প্রায় সাড়ে তিন হাজার অজ্ঞাত ব্যক্তিকে আসামি করে মামলা করেছে পুলিশ। ঘটনার পর থেকে সেখানে বিরাজ করছে থমথমে পরিস্থিতি। মোতায়েন রয়েছে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী সদস্য।
সাড়ে তিন হাজার অজ্ঞাতনামা দিয়ে আমরা একটি মামলা দায়ের করেছি। পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে, পরিস্থিতি এখন স্বাভাবিক আছে। আমরা এই ঘটনার সাথে যারা জড়িত, হামলার সাথে যারা জড়িত, ভাঙচুরের সাথে যারা জড়িত, তাদেরকে আমরা শনাক্ত করে তাদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা বদ্ধপরিকর।
এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করে শুক্রবার রাতেই বিবৃতি দেয় অন্তর্বর্তী সরকার। হামলায় জড়িতদের বিচারের আওতায় আনার প্রতিশ্রুতি দেয় সরকার। D B C news desk.